আমাদেরকে মানবাধিকার শিখতে জাতিসংঘের কাছেও যাওয়া লাগবে না, আমাদেরকে মানবাধিকার শিখতে আমেরিকার কাছেও যাওয়া লাগবে না, আমাদেরকে মানবাধিকার শিখতে পৃথিবীর কারো কাছেই যাওয়া লাগবে না। আমাদের কাছে আল্লাহর কোরআন রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ রয়েছে, আমরা সেখান থেকেই মানবাধিকার শিখতে পারবো। পৃথিবীর কারোর কাছে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই। দুই নম্বর আমি যে কথা বলবো, জাতিসংঘে প্রায় ষোলো থেকে আঠারোটা রাষ্ট্রে তারা জাতিসংঘের মানবাধিকার কার্যালয় খুলেছে। প্রশ্ন হলো, জাতিসংঘ আসলে মানবাধিকার বলতে কি বোঝায়? জাতিসংঘ যেখানে মানবাধিকারের কার্যালয় খুলে সেখানে তারা সমকামিতাকে মানুষের মানবাধিকার মনে করে, সেখানে তারা এলজিবিটি বিকৃত যৌনাচারকে তারা মানবাধিকার মনে করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা, আল্লাহকে নিয়ে কটূক্তি করা, কোরআনকে নিয়ে কটূক্তি করা, ইসলামকে নিয়ে কটূক্তি করা, এগুলোকে তারা মানবাধিকার মনে করে। খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করা, এগুলোকে তারা কি করে? মানবাধিকার মনে করে। এজন্য আমরা মনে করি এখানে মানবাধিকারের আড়ালে পশ্চিমাদের যে এজেন্ডা রয়েছে এলজিবিটি কিউ,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সমকামিতা, পশ্চিমাদের যে এজেন্ডা রয়েছে ইসলাম বিদ্বেষ, পশ্চিমার যে এজেন্ডা রয়েছে বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদের নাম মুছে দিয়ে পৃথক আলাদা খ্রিস্টরাজ্য জুমল্যান্ড প্রতিষ্ঠা করা, এগুলোর একটা প্রেক্ষাপট তৈরি হয় জাতিসংঘের মানবাধিকারের অফিস দিয়ে। নচেত আপনি খুব সহজ করে দেখেন, বাংলাদেশের মানবাধিকার নিয়ে যদি জাতিসংঘের এত চিন্তা থাকতো, তাহলে গত ষোলো বছর যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, যখন স্বৈরাচার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, যখন পদে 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 মানুষের মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল, তখন মানবাধিকারের কোনো কথা তাদেরকে বলতে দেখলাম না কখনো, তখন তাদেরকে মানবাধিকারের পক্ষে কোনো আওয়াজ তুলতে দেখলাম না, তখন তাদেরকে মানবাধিকারের কোনো অফিস খুলতে দেখলাম না। দুই নম্বর হলো, এখন পৃথিবীতে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে যে জায়গায়, সে জায়গার নাম হলো গাজা, সে জায়গার নাম হলো রাফা, সে জায়গার নাম হলো ফিলিস্তিন। প্রশ্ন হলো, তাদের বাংলাদেশের মানবাধিকার নিয়ে এত চিন্তা, ফিলিস্তিন নিয়ে তাদের কোনো চিন্তা নাই, গাজা নিয়ে তাদের কোনো চিন্তা নাই, রাফা নিয়ে তাদের কোনো চিন্তা নাই, ইয়ামান নিয়ে তাদের কোনো চিন্তা নাই, ইরান নিয়ে তাদের কোনো চিন্তা নাই। পৃথিবীর যে ভূখণ্ডে মুসলমানরা নির্যাতিত হয় সেখানে তাদের মানবাধিকার নিয়ে কোনো চিন্তা নাই। বাংলাদেশে তো আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, বাংলাদেশের যুবকরা ফেসিবাদকে তাড়িয়েছে। এখন তারা মানবাধিকারের অফিস কেন করতে চাচ্ছে? মূলত মানবাধিকারের আড়ালে ওই পশ্চিমাদের যে সমকামিতা এজেন্ডা রয়েছে এবং এলজিবিটি যেটা রয়েছে সেটা তারা আমাদের দেশে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। হিসাব অত্যন্ত সহজ, বাংলাদেশের মুসলমানদের এক ফুটা রক্ত যদি শরীরে থাকে, আমরা জীবিত থাকবো, বাংলাদেশে আপনারা সমকামিতা প্রতিষ্ঠা করবেন, এটা কখনো সম্ভব হবে না ইনশাআল্লাহ। আমরা তো ভালো আছি, এটার জন্য যদি যুদ্ধ করতে প্রয়োজন হয় আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তারপরে আমরা বাংলাদেশের সমকামিতা প্রতিষ্ঠা হতে দেবো না ইনশাআল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেওয়া হয়েছে।
সংস্কার করার জন্য। আমরা দেখেছি তারা রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার এক বছরের মতো হয়ে যাচ্ছে, এখনও তারা ফেসিবাদের বিচার করতে পারেন নাই, ফেসিবাদের দূষরদের বিচার করতে পারেন নাই, এখনও জুলাই সনদ দিতে পারেন নাই, এখনও দলগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই, এখনও ফেসিবাদের দালাল যারা আছে তাদেরকে গ্রেফতার করতে পারেন নাই। এখনও আমরা দেখেছি জুলাই সনদকে মানুষের আবেগ বলা হচ্ছে, এখনও আমরা দেখছি বাংলাদেশের মানুষের আবেগকে মব বলা হচ্ছে, এখনও আমরা দেখছি জুলাই শহীদদেরকে অবজ্ঞা করা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানকে অবজ্ঞা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করব, আপনার প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার করেন, সেটার পক্ষে আমরা আছি, সেটার সমর্থন আমরা শুরু থেকে দিয়েছি, এখনও দিচ্ছি, সামনে দেব। কিন্তু সংস্কারের নামে যদি আপনারা সমকামিতাকে প্রতিষ্ঠা করতে চান, সংস্কারের নামে যদি আপনারা পার্বত্য পার্বত্য চট্টগ্রাম নিয়ে কোনো ষড়যন্ত্র করেন, আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না।